আধুনিক বাংলা সাহিত্যের প্রথম উল্লেখযোগ্য মহিলা সাহিত্যিক স্বর্ণকুমারী দেবী একজন বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীতকার ও সমাজ সংস্কারক ছিলেন। স্বর্ণকুমারী দেবীর লেখায় অনুপ্রাণিত হয়ে হুগলির পুরশুড়ার সাহিত্যিক সমাপ্তি সামন্ত তিনি লেখা শুরু করেন। পেশায় তিনি শিক্ষিকা, অবশ্য নেশায় লেখিকা। ছোটবেলা থেকেই ছড়া, কবিতা, গল্প ও নাটক লিখতে তিনি ভালোবাসতেন। 1986 সালের 10ই মে হুগলি জেলার জঙ্গলপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই নানান প্রতিবন্ধকতার সাথে লড়াই করে বড় হয়ে উঠেছেন কবি। স্কুল কলেজের পড়ার সময় তিনি বিভিন্ন পত্রপত্রিকায় লিখেছেন কবিতা, ছোট গল্প। বর্তমানে তিনি হুগলির পুরশুড়ার পশ্চিমপাড়া হাই স্কুলে বাংলা সাহিত্যের সহশিক্ষিকা। বিভিন্ন পত্রপত্রিকায় সারা বছর লেখালেখি করে থাকেন। তার লেখা নাটক আজকের নারী বেশ কয়েকটি স্টেজেও অভিনীত হয়েছে। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ এক মুঠো রোদ, প্রকাশিত উপন্যাস মহামায়ার সংসার। শিশুদের জন্য তিনি লিখেছেন ভূতকন্যার বিয়ে, যা অজস্র পাঠকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। অলকা সুন্দরী তার দ্বিতীয় কাব্যগ্রন্থ। সমাজে ছড়িয়ে থাকা লোকসংস্কৃতি নিয়ে তিনি গবেষণা করতে চান। আর 2024-এর কলকাতা বইমেলায় 461 নম্বর স্টলে এবারে অন্বেষা প্রকাশনী থেকে তার আর এক গল্পগ্রন্থ প্রকাশিত হচ্ছে। আসুন সাহিত্যিকের সেই লেখা কলকাতা বইমেলায় গিয়ে অবশ্যই সংগ্রহ করবেন। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পুরশুড়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মমিন উদ্দিন মিদ্যে উনি উপস্থিত হয়েছেন, সাহিত্যিক আমাদের ওনার বাড়িতে। কি বলবেন আপনি? আপনি কি হঠাৎ করে আপনার সঙ্গে কিভাবে পরিচয়?
আমার সঙ্গে পরিচয় বলতে আমার সঙ্গে অনেক আগে থেকেই পরিচয়। আমি যখন এই পুরশুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি, তৎকালীন সময়ে আমার মোটামুটি সমস্ত টিচারদের সঙ্গেই আলাপ আলোচনা থাকে। সেই সূত্রেই এই সমাপ্তি সামন্ত, এই জঙ্গলপাড়ায় বাড়ি, এনার সঙ্গে আলাপ হয়। আমি এতদিন জানতাম উনি টিচার, একজন স্কুলের শিক্ষিকা, কিন্তু হঠাৎ করে বাড়িতে এসে দেখতে পেলাম উনি একজন ভালো সাহিত্যিক। ওনার অনেক লেখা বই প্রকাশিত হয়েছে। আমাকেও কয়েকটা বই কয়েকদিন আগেও দিয়েছিল, আমি পড়েছি, খুব ভালো লেগেছে। আবারও এই যে কলকাতা বইমেলা, সেই বইমেলাতেও ওনার বই প্রকাশিত হচ্ছে। আমি বইপ্রেমী সমস্ত মানুষকে বলবো যাতে করে সেই বইগুলো নিয়ে তারা পড়াশোনা করে। আমি এই এলাকার একজন মানুষ হিসাবে আমি আশা করব উনি যে লিখছে, ওনার যে লেখাপড়ার যে দক্ষতা, সেই দক্ষতা নিয়ে উনি অনেক এগিয়ে যাক, মানুষের কাছে আরও পরিচিত হোক, এটা আমরা চাইব। এবং আমরা পুরশুড়াবাসী হিসেবে আমাদের গর্ব যে আমাদের এলাকায় এইরকম একজন লেখিকা আছে, এটাই আমাদের ভালো লাগছে।
লেখালেখিটা প্রথমে যেইভাবে লিখবো এত গল্প উপন্যাস এর আগে কখনো ভাবিনি, মানে লেখার আগে ভাবিনি। যখন স্কুলে পড়তাম, স্কুলে পাঠ্য বইয়ে যে কবিতা গল্পগুলো পড়তাম, তখন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, সবার কবিতাই আমার খুব ভালো লাগতো। বিশেষ করে সাহিত্যের সব লেখাই আমি পড়তে ভালোবাসতাম, অন্য কোনো বিষয়ের থেকে সাহিত্যটাই আমাকে বেশি টানতো। এবং পরপর পরপর করে যত আমি উঁচু ক্লাসে উঠতে থাকি, দেখি সাহিত্যের প্রতি আমার টানটা আমি খুব গভীরভাবে অনুভব করতে পারি। এবং একটা সময় জীবনানন্দ দাশকে এতটাই মানে কাছের বলে মনে হতো যে তার যে কোনো লেখা পেলেই আমি চট করে আগে মুখস্থ করে ফেলতাম। তা বোধ একটা কবিতা তাঁর, যখন সেগুলো পড়ছি এবং মনে হচ্ছে যেন কোথাও একটা নিজের মধ্যে মিল খুঁজে পাচ্ছি, এবং সেই অনুভূতিগুলো আস্তে আস্তে আমরা লিখতে শুরু করি এবং তখন থেকেই সূচনাটা সেইভাবেই হয়েছে।
কত সাল থেকে লেখালেখি শুরু করেছেন?
মোটামুটি আমার যখন বয়স 10-11, তখন 97 সালে আমার প্রথম লেখা আমি লিখেছি। এবং এখন যেগুলো বেশ হাস্যকর বলে মনে হয়, ছোটো ছোটো ছড়ার মতো লেখা, এবং সেইটা তখন আমি ক্লাস 6-এ পড়ি, তখন থেকেই শুরু হয়েছে।
আপনার এবছরে কলকাতা বুক ফেয়ারে শোনা যাচ্ছে যে আপনার লেখা বেরোবে, কোন পাবলিশার্সের থেকে আপনার লেখা বেরোচ্ছে?
এইবার কলকাতা বুক ফেয়ারে আসছে অন্বেষা প্রকাশনী থেকে একটা ভৌতিক গল্পগ্রন্থ আসছে। গল্পগ্রন্থটির নাম হচ্ছে অপদেবতার অভিশাপ। আমরা সবাই এমনি যে সিনেমা টিনেমা যা যা দেখি, সিরিয়াল টিরিয়াল, সেখানে একটা ভৌতিক ব্যাপার, মানে দেবতার আশীর্বাদে অনেক কিছু লাভ হয়, কিন্তু অপদেবতার অভিশাপে কি কি হয়, মানুষের হয়রানি, কিভাবে মানুষের জীবন অন্যরকম খাতে বইতে পারে, এই গল্পগ্রন্থের প্রতিটা গল্প পড়লেই সেই ভৌতিক বিষয়টা মানুষ অনুধাবন করতে পারবে। তাই এটা কলকাতা বইমেলায় 461 নম্বর স্টলে অন্বেষা প্রকাশনীতে পাওয়া যাবে, 8 নম্বর গেট দিয়ে ঢুকেই সামনে। সবাই আসুন, বইটা একবার অবশ্যই দেখবেন, ভালো নিশ্চয়ই লাগবে আপনাদের।
কতগুলো আপনি স্মারক পেয়েছেন এখনো পর্যন্ত সাহিত্যে?
স্মারক বলতে লেখালেখি এই পুরো মাত্রায় লেখালেখি এই হয়তো বছর চারেক, বিভিন্ন পত্রপত্রিকা মানে যেভাবে আর কি আসছি। তার আগে যা লিখেছি তখন তো সোশ্যাল মিডিয়া এত স্ট্রং ছিল না, তখন লেখালেখিটা খুব লেখালেখি চলছিল কিন্তু প্রকাশিত হওয়াটা খুব সীমিত ছিল। এবং এখন লেখালেখি বেশ ভালো মাত্রাতেই চলে। সারা বছরে আমি হয়তো 100 লিটল ম্যাগাজিনে লিখি এবং সেখান থেকে স্মারক পুজোর সংখ্যাগুলো যেগুলো থাকে অনেকগুলোই স্মারক পাই এবং সংখ্যা বেশ কয়েকটি, মানে আমার ঠিক গুণে বলতে হবে কতগুলো, অনেকগুলোই।
আপনার প্রিয় প্রিয় লেখক কে?
আমার প্রিয় লেখক কবি জীবনানন্দ দাশ। তাকে দেখে আমি মানে স্বপ্নতেও তাকে দেখতে পাই।
কবি কবিদের মধ্যে আর সাহিত্যিকদের মধ্যে, সাহিত্যিক মানে আপনার সাহিত্য সাহিত্য চর্চার মধ্যে কাকে সব থেকে প্রিয় মনে হয়?
কবি, হ্যাঁ, কবিতার লেখা কবিতাই আমি। সাহিত্য চর্চার একদম সমস্ত দিক দিয়ে আমি একদম কবিগুরুকে অনুসরণ করি। কবিগুরুর সমস্ত দিকগুলোই একদম মানে মন প্রাণ সবই ছুঁয়ে যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আপনার নাম?
আমার নাম সমাপ্তি সামন্ত।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জঙ্গলপাড়া।
আর আপনি শিক্ষকতা করেন, সে খবরটা আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ, আমি একজন হাই স্কুলের শিক্ষিকা। আমি বর্তমানে পশ্চিমপাড়া হাই স্কুলে বাংলা বিভাগে একজন সহকারী শিক্ষিকা হিসাবে আছি।
আপনার কোন থানা এলাকায় আপনি বসবাস করেন?
এটা পুরশুড়া থানার অন্তর্গত, হুগলি জেলার।
হুগলি জেলার। কি মেসেজ দেবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বলতে হবে যে অবশ্যই বইমুখী হতে হবে। পড়ার, আমরা সবাই জানি যে লেখাপড়া করার কোনো বিকল্প নেই, যে আমরা পড়বো, পড়ে জ্ঞান পাবো, এটাই আমরা এতদিন জানি এবং সেটাই চিরসত্য কথা। পড়তে হবে এবং পড়লে কিছু না কিছু রস আমরা অবশ্যই সেখান থেকে পাবো। তাই পড়তে হবে সবাইকে, একটু বই পড়ুন, ভালো লাগবে নিশ্চয়ই।